আমি তোমার ভালোবাসি ঠিকই, কিন্তু আমি তোমার বিয়ে করতে পারবো না।
কি কইতেছ তুমি এগুলা?
হয় ঠিকই কইতেছ। আব্বার অপারেশনের লেগে অনেকগুলো টাকা লাগবে, এই টাকা আব্বার ফ্যাক্টরির মালিক দিছে আর কইছে হ্যাঁ পোলা লাগে আমার বিয়ে দিতে। এখন আমি কি করবো কও?
আমি সব টাকা দিব।
3 লাখ। একদিকে আমার আব্বার জীবন, আরেকদিকে আমার ভালোবাসা। এই মুহূর্তে আমার আব্বার জীবনটাই আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্ব। আমার মাফ করে দিও, তুমি আমারে ভুলে যাইও।
তাও এই বিয়েটা কইরেন না।
ফকিন্নির বাচ্চা, আমি কি করব না করবো সেটা আমি তোরে জিজ্ঞেস করে করবো। বেরো।
বস, দোকানে ফুল নাই, চলেন ফুল আনতে যাই।
আমার না কোনো কিছুতেই মন বইতেছে না। তুই যা।
চলেন আমরা আবার গ্রামে ফিরে যাই।
আমি ওই পোলার কাছে আরেকবার যাবো। প্লিজ স্যার, আপনার যায় না স্যার, মায়ের জীবনটা নষ্ট করেন না স্যার। আমি রিকোয়েস্ট করতেছি স্যার।
বাবা, এই কাওয়াটকে এখান থেকে যাইতে বলো, নাইলে কিন্তু কাহিনী হয়ে যাবে, আমি বলতেছি।
থাম, আমি নেমে কথা বলছি।
বসো। ওকে এত পিটান পিটাইছি গতকাল, তারপরও শিক্ষা হয় নাই। এই তুই যাবি না?
আমি আপনার হাত জোর করে কইতাছি, মায়ের জীবনটা নষ্ট করেন না স্যার। আপনার তো অনেক বড় লোক মানুষ, অনেক মায়া পাইবেন, এই মায়ের জীবনটা নষ্ট করেন না স্যার।
চুপ! এই গাড়ি চালো।
না, আমি এই গাড়ি যাইতে দিব না।
তুলো।